নিম্নচাপের প্রভাবে ফের একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ফের ভাসতে পারে বাংলার 6 জেলা। বর্ষার বিদায় বেলায় ফের ভাসাবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের 8 জেলায় জারি সতর্কতা। দ্রুত বিদায় নিতে চলেছে বর্ষা, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে আগামী 2 দিন। এদিকে আবার বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে কালীপুজোর মধ্যে নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে। এর ফলে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জেলায় জেলায়। তবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, কালীপুজোর সময় কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে যা কী শীত পড়বে বাংলায়, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আশঙ্কা সত্যি করেই তৈরি হতে চলেছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে আগামী 24শে অক্টোবরের মধ্যে নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হতে পারে বলেও আশঙ্কা একাধিক weather মডেল সেই কথাই বলছে। অক্টোবর মাসে একাধিক ঘূর্ণিঝড় এর আগেও আছড়ে পড়েছে বাংলার বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং এদিকে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলে একাধিক ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে এই অক্টোবর মাসেই। সেই ঘূর্ণিঝড়ের সাক্ষী থেকেছে গোটা বাংলাও। তবে এখন এই অক্টোবর মাসে কিন্তু আবারও একটি ঘূর্ণিঝড় তৈরির প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, যে কারণে ঘূর্ণিঝড় তৈরি হলে প্রচণ্ড 120 থেকে 130 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। তবে ঘূর্ণিঝড়ের বিষয়ে আরও বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দিই, আগামী 2 থেকে 3 দিন কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সোমবার কালী পুজোতে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, দাদা কালী পুজোয় কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। জানাবো প্রত্যেকটি জেলার আবহাওয়ার আপডেট। তার আগে জানিয়ে দেবো যে বৃহস্পতিবার এবং শুক্রবার থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই জানবো বৃহস্পতিবার সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। বৃহস্পতিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে এবং বাংলাদেশেও, গোটা বাংলাদেশ জুড়েও কিন্তু রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে সকালের দিক থেকে, এবং দুপুরের পর থেকে আবহাওয়ার বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। কলকাতা, উত্তর 24 পরগনা জেলা এবং মুর্শিদাবাদের দিকে আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে এবং ঢাকা, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ, রংপুরের দিকেও গোটা বাংলাদেশের জায়গায় জায়গায় মেঘাচ্ছন্ন তৈরি হবার প্রবল আশঙ্কা রয়েছে।
এবার আমরা যদি একটু বৃষ্টি মোডে দেখি যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, আমরা যদি এই মুহূর্তে চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে এবং বৃহস্পতিবার সকাল থেকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তেই আবহাওয়া শুকনোই থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের জেলাগুলিতেও নেই। সকালের দিকে বৃহস্পতিবার দুপুরের পর থেকে কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের উপকূলবর্তী এই এলাকাগুলিতে: সিতোয়ে, টেকনাফ, মহেশখালী এবং চট্টগ্রাম বিভাগ এবং উপকূলবর্তী কলাপাড়া এবং কুমিল্লার দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে কোনো বৃষ্টি নেই। শুক্রবারও কিন্তু কোথাও পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে উপকূলবর্তী কিছু অংশে বৃষ্টি হতে পারে, যেমন হলদিবাড়ি এবং হলদিয়া, গঙ্গাসাগরের দিকে হালকা মাঝারি বৃষ্টি বজ্র বিদ্যুৎ সাথে হতে পারে এবং গোসাবা, জয়নগর, মাজিলপুর, দক্ষিণ 24 পরগনার কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, কলকাতার কিছু অংশ ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। কলকাতায় ছিটেফোঁটা হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, সিতোয়েতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে শনিবার থেকে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টি শুরু। শনিবার 18 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হচ্ছে। কালী পুজোর মধ্যেও চলবে টানা বৃষ্টি। এদিকে কিছু কিছু অংশে, সব জায়গায় না, পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বৃষ্টি চলবে শনিবার 18ই অক্টোবর থেকে। এদিকে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, সুন্দরবন এলাকার দিকটা এবং গোসাবা, জয়নগর, মাজিলপুর, দক্ষিণ 24 পরগনা জুড়েই বৃষ্টির সম্ভাবনা বজ্র বিদ্যুৎ সহ এবং কলকাতা, হাওড়া, উলুবেড়িয়া এবং এদিকে খড়দহ, বারাসাত, নিউ টাউন এলাকা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা জেলাতে কিন্তু শনিবার 18 তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে। বনগাঁ, হাবড়ার দিকেও বৃষ্টি চলবে এবং চন্দননগর, খড়দহ এবং পান্ডুয়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এসব অংশে বৃষ্টি নেই। বীরভূম জেলাতে হালকা মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায় এবং মুর্শিদাবাদে বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। নদিয়া জেলাতেও বৃষ্টি নেই। এদিকে যদি আমরা একটু রবিবার যাই, রবিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার 19 তারিখ কলকাতা সহ কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং হলদিয়া, এদিকে খড়গপুর, চাকুলিয়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, চন্দননগর এইসব দিকটাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর 24 পরগনা জেলা, বনগাঁ, হাবড়া থেকে শুরু করে বাদুড়িয়া, নগরউখড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবার বড় প্রশ্ন, কালী পুজোর দিন অর্থাৎ সোমবার 20 তারিখ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে? কালী পুজোর দিন একাধিক জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
দুপুরের পর বিকেল থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে এবং উপকূলবর্তী এলাকাগুলি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এলাকা, দীঘা, কাঁথি এইসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনার বারুইপুর, গোসাবা, জয়নগর, মাজিলপুর এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়ায় বৃষ্টি চলবে সোমবার 20 তারিখ পুজোর দিন। এবং কলকাতা সহ নিউটাউন, পানিহাটি, বজবজ, বারাসাত, আমতা, বাগনান এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, মাসাদ এসব অংশে কিন্তু সোমবার 20 তারিখ বৃষ্টি চলবে। এবং উত্তর 24 পরগনা জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। হুগলি জেলা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বালিচক, গোপীবল্লভপুর, চাকুলিয়া এসব অংশে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ, বিশেষ করে এই অংশে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা এসব অংশ কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে একটা ভারী বৃষ্টির দাপট চলতে পারে। তবে পশ্চিমবঙ্গের আর কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এবং মুর্শিদাবাদ, এদিকে নদিয়া জেলা এসব এলাকা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এসব অংশে কিন্তু কালী পুজোর দিন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু কোনো বৃষ্টি নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা উত্তরবঙ্গে নেই। সোমবার কালী পুজোর দিন শুকনো আবহাওয়াই থাকবে। এবং মঙ্গলবার 20 তারিখের কী আপডেট পাওয়া যাচ্ছে? মঙ্গলবার, সরি, 21 তারিখের আপডেট, 21 তারিখে কিন্তু বৃষ্টি কোথাও নেই। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে কোথাও বৃষ্টি হবে না। তবে এবার যে আপডেটটা আপনাদের সামনে বলছিলাম প্রথমেই, যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে বা হতে চলেছে, এখনও পর্যন্ত হয়নি। এটি 22 থেকে 23 তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। যে ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে যদি নিম্নচাপের রূপ নেয়, তাহলে কিন্তু বৃষ্টির তেজ আরও বাড়বে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশেও কিন্তু এর প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে নিম্নচাপ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং সেটি কোন দিকে বাঁক নেবে, এদিকে অন্ধ্রপ্রদেশ নাকি উড়িষ্যা নাকি পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশ, কোথায় কীভাবে আপডেট আসতে পারে আমরা সে বিষয়ে পরবর্তী ভিডিওতে তথ্য জানাবো। যদিও বা তবে এই অক্টোবর মাসে একাধিক ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়েছে বিগত কয়েক বছরে। এর সাক্ষী থেকেছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা। অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যদি নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে ফেলে, তাহলে কিন্তু আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়বে, কোন দিকে বাঁক নেবে, সমস্ত কিছু বিস্তারিত আরও পরবর্তী আপডেটে আমরা আলোচনা করব আরও স্পষ্ট তথ্য পেয়ে। ততক্ষণ ভালো থাকবেন, এখন এই পর্যন্তই।